গোটা পৃথিবীর বিশটা জরুরি কাজ আপনার উপর চেপে বসেছে তারপরে যাচ্ছে উজু করা থেকে মসজিদে আসা থেকে যে আমাদের করা থেকে বের হয়ে যাওয়া পর্যন্ত যখন আপনি একটা সালাদ সম্পূর্ণ করলেন তখন আপনি প্রতিষ্ঠিত করলেন প্রমাণিত করলেন যে আপনার নফসের আপনি মালিক কি এবং আপনার নফস আপনার সিদ্ধান্ত মানতে বাধ্য শয়তানের ভালো এই কন্টিনিউস প্রসেসের মধ্যে যখন আপনি কন্টিনিউলি যেতে থাকবেন আল্লাহ নবী কিন্তু এমনি বলেননি যে টানা চল্লিশ দিন কেউ যদি তার বীরে তাহারিমার সাথে মসজিদে সালাত আদায় করে তাহলে সে জাহান্নাম থেকে মুক্ত মোনাফিকি থেকে মুক্ত এটা কিন্তু বলা হয়নি এটা সাইকোলজিক্যালি উনি জানেন মানুষের সাইকোলজি যেহেতু আল্লাহ সবচেয়ে ভালো বোঝে আর আল্লাহ শিক্ষা দিয়েছে যে টানা চল্লিশ দিন সালাত মসজিদে জামাতে আদায় করা মানে দুইশোটা সালাদ আদায় করে আর দুইশোটা সালাত মানে দুইশোটা যুদ্ধ শয়দানের বিরুদ্ধে এবং কন্টিনিউস ধারাবাহিক একটার পর একটা একটার পর একটা একটার পর একটা একটার পর একটা দুইশোটা যখন দুই শক্ত সালাত আপনি মসজিদে চলে আসলেন তখন অন্তত আপনি সাথে সাথেই কোনো কাজ করবেন না ওই বন্ধু এসে বললো চল আটাই যায় এইটা আর আপনার দ্বারা হবে না কেন আপনার অন্তর প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছে আপনার অন্তরের উপর আপনার কন্ট্রোল প্রতিষ্ঠিত হয়ে গেছে কেন আপনি বলবেন আচ্ছা খাম আমি পাঁচ মিনিট ভাবি আজকে যাবো কি না এখানে কমেন্টস করবো না আমি একটু দশ মিনিট ভাবি আজকে বন্ধুর সাথে সিগারেট খাবো কিনা একটু দশ মিনিট ভাবি আজকে উমুক মেয়েকে ফোন করব কি না মেসেজ দেব কি না একটু পাঁচ মিনিট ভাবি তারপরে মেসেজ দেবো ফোন মানে এখন আপনার নার্সের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠিত তাহলে আমাদের যে বিষয় ছিল যুব সমাজের অবক্ষয়ের কারণ ও প্রতিকার আমি বললাম কি করলে যুবক সমাজের চরিত্র উন্নত হবে ওইটা না করাটাই অবক্ষয়ের কারণ তার এক নম্বরে আমরা আলোচনা করেছি সালাদ এবং কিভাবে সালাব আপনার অবক্ষয়কে কমাতে পারে তা বোঝানোর জন্য এত লম্বা আলোচনা করলাম আর শয়তানের উপর তো বিস্তারিত আলোচনা বহু বক্তব্য করেছি সেখান থেকে আপনারা শুনে নেবেন আজকে একটু বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করলাম সালাত কিভাবে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে এবং মাদকতা নেশা সুইসাইড অবৈধ সম্পর্ক ইত্যাদি থেকে বাঁচাতে আমাদেরকে সহযোগিতা করতে পারে এবং ইসলামের এরকম আরও অসংখ্য বিধিবিধান আছে যে বিধিবিধানগুলো আপনাকে সহযোগিতাটা করবে এবং ইসলামের যে ধারাবাহিকতা আছে ওই ধারাবাহিকতা ফলো না করার কারণেই আপনারা আমরা পদভস্ত হয়ে গেছে যুবক সমাজ হয়ে গেছে ধারাবাহিকতাটা কি ধারাবাহিকতা যদি একদম পিতা মাতার বিবাহ থেকে শুরু করেন তাহলে আদর্শ পরিবারের আলোচনা শুনে দেখবেন ওই ধারাবাহিকতায় ত্রুটি আছে পিতা মাতার বিবাহে ত্রুটি আছে সন্তান জন্মের পর সোননাথ পালনে ত্রুটি আছে আকিকায় ত্রুটি আছে নামে ত্রুটি আছে আপনি কি বিশ্বাস করেন মানুষের উপর মানুষের নামের প্রভাব থাকে ইসলামে অকল্যাণ শিল্প কিন্তু কল্যাণ কামিতা বা সুলক্ষণ গ্রহণ করা যায়জ এই জন্য মানুষের ভালো নাম রাখলে সেই ভালো নামের প্রভাব তার উপর থাকে এই জন্য নাম পরিবর্তন করে ফেলতে হবে যার মনে হচ্ছে যে সে ভালো হতে পারতেছে না আগে দেখতে পাবে নাম ঠিক আছে কিনা নাম যদি ভালো না হয় তাহলে বারবার মানুষ আপনাকে একটা দুর্বল নামে ডাকতেছে ওই বারবার ডাকার প্রভাব আপনার নাফসের উপর পড়তেছে প্রত্যেকটা ডাকের প্রভাব আর যখন আপনাকে একটা ভালো সুন্দর নামে ডাকতেছে তখন ওই ডাকার প্রভাব আপনার নাফসের উপর পড়তেছে বারবার ডাকার প্রভাব নাম পরিবর্তন করে ফেলতে হবে তাহলে একটা ভালো মানুষ হওয়ার ভালো যুবক হওয়ার যে ধারাবাহিকতা আছে এই ধারাবাহিকতায় যেখানে যেখানে কমতি আছে ওখান থেকে আমাদের অবক্ষয় শুরু সাত বছর বয়স থেকে মসজিদে যেতে বলা হয়েছে দশ বছর বয়স থেকে পিটিয়ে মসজিদে নিয়ে যেতে বলা হয়েছে এইভাবে ধারাবাহিকভাবে আসতে থাকবে তাওহিদের জ্ঞানের কথা যদি বলি যে ইসলামের বেসিক মূল বিশ্বাস হচ্ছে তাওহিদ তাওহিদের জ্ঞানের অভাবের কারণে সুইসাইড করতে পারে যার মধ্যে ন্যূনতম তাওহিদের জ্ঞান আছে সে পুরো পৃথিবী যদি পাপ দিয়ে পরিপূর্ণ করে দেয় তো বাধ্যহত্যা করে এবং পুরো পৃথিবী যদি গুনাহ করে পরিপূর্ণ করে দেয় তবু আল্লাহর রহমত থেকে হতাশ হবে যার মধ্যে তাওহিদের জ্ঞান আছে তাহলে সে তাওহিদের জ্ঞান পায়নি আল্লাহ সুবাহন তালা কে আল্লাহ তালার পরিচয় কি তার সম্পর্কে জানে না এই জন্য আল্লাহ সুবাহানার পরিচয় সম্পর্কে জানতে হয় আল্লাহ সুবাহন তালার পরিচয়ের বিষয়ে আমাদের লম্বা বক্তব্য আছে আল্লাহ তালার নাম এবং গুণাবলীর উপর লম্বা আলোচনা আছে অসংখ্য বই পুস্তক লেখা আছে তো তাওহিদ ইসলামের একাত্মবাদ হচ্ছে ইসলামের মৌলিক বিশ্বাস আর একাত্মবাদের শুরুটাই হয় এভাবে যে এই পৃথিবীতে আমাদের আগমন এবং আমাদের সৃষ্টি আমাদের ইচ্ছার বাইরে হয়েছে আমার বাপমাও কোথাও সুইচ বা মেশিন বাটনে চেপে আমাকে বের করে নিয়ে আসেন আর আমিও কোথাও সুইচ মেশিন বাটনে চেপে বেরিয়ে আসেন তাহলে আমার পিতামাতার মাতার ইচ্ছার বাইরে এবং আমার ইচ্ছার বাইরে আমি পৃথিবীতে এসেছি তাহলে যে আল্লাহ সাহানহ তারা আমাকে পৃথিবীতে নিয়ে এসেছেন তিনি আর একবার আমাকে সৃষ্টি করতে পারবেন পুনরুত্থান ঘটাতে পারবেন যেহেতু এবার পেরেছেন আর একবার পারবেন তো যখন আর একবার পারবেন তখন ওই আল্লাহ সুবাহান সামনে আমাদের এই জীবনের হিসাব তার সামনে পেশ করতে হবে এটি হল পরকালের প্রতি বিশ্বাস যেহেতু আল্লাহ সুবাহর সামনে হিসাব পেশ করতে হবে সেহেতু আমাকে আল্লাহর প্রতি ইমান এবং বাকি যে আনুষাঙ্গিক বিশ্বাসগুলো আছে সেগুলো ঠিক করতে হবে ইসলামের যে মৌলিক ছয়টা বিশ্বাস তার মধ্যে সবচেয়ে বড় মৌলিক বিশ্বাস দিতে হবে প্রতি বিশ্বাস পরকালের প্রতি বিশ্বাস এই দুটো বিশ্বাস যত মজবুত হবে মানুষের নৈতিক চারিত্রিক অবক্ষয় তত কমবে যেহেতু বর্তমান পৃথিবী বস্তুবাদী পৃথিবী বস্তুবাদী মানে এখানে যে জিনিস চোখে দেখা যায় না সে জিনিসের গুরুত্ব নাই। যে জিনিস হাত দিয়ে ছোঁয়া যায় না তার গুরুত্ব নাই চোখে দেখা যায় কি টাকা চোখে দেখা যায় গাড়ি চোখে দেখা যায় বাড়ি চোখে দেখা যায় আইফোন চোখে দেখা যায় ফলত যা চোখে দেখা যায় সেটি বস্তু তো যখন আমি সকল কিছু বাদ দিয়ে শুধু বস্তুর পিছনে দৌড়াই তখন আমি আস্তে আস্তে অসুস্থ হয়ে উঠি মানসিকভাবে অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হয় তখন মানসিকভাবে অসুস্থ হয়ে যায় যেমন মেয়েরা যখন অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হয় চেহারার সৃষ্টিকারী আল্লাহ সুন্দর মন্দ আল্লাহ আতলার পক্ষ থেকে কিন্তু ফ্যাশন ইন্ডাস্ট্রিজের কারণে পর্দাহীনতার কারণে সমাজে অসম প্রতিযোগিতা চলে কে কার চাইতে সুন্দর হবে অসম প্রতিযোগিতা মানসিক অসুস্থতা তৈরি করে অন্তরে হতাশা তৈরি করে তখন একজন কম সুন্দরী মহিলা আর একজন বেশি সুন্দরী মহিলাকে দেখে জেলা ফিল করে এবং ভিতরে ভিতরে অন্তরে হতাশা এবং শয়তান এটাই চায় হতাশ তো আমরা যেটি বলতেছিলাম তাহলে এই সকল হতাশা সুইসাইড ইত্যাদি থেকে সে মুক্তি পাবে যদি তা বিশ্বাস তার মধ্যে থাকে আর তাওহিদের বিশ্বাসের পাশাপাশি পরকালের বিশ্বাস তার মধ্যে থাকে দুইটা বিশ্বাস আল্লাহর প্রতি বিশ্বাস পরকালের বিশ্বাস এবং বস্তুবাদী না হয় বরং পরকালমুখী হয় দুনিয়া বিমুখ না দুনিয়া বিমুখ হয় এবং পরকালমুখী হয় দুনিয়ামুখী যেন না হয় তার মানে কখনোই এটি মনে করবেন না যে হুজুরেরা দার্স দিতে আসতেই শুধু বলে তোমরা দুনিয়া বাদ দিয়ে দাও তাহলে হাজি দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সবই তো বিজ্ঞান আর প্রযুক্তির সাবজেক্ট সবই তো দুনিয়াবি সাবজেক্ট সেগুলো কি বাদ দিয়ে দিব বিষয়টি এমন নয় আপনারা যোগ্য মেধাবী দেখেই এই জায়গায় এসেছেন এবং এই জায়গায় যোগ্য মেধাবী এবং মুসলিমদের প্রতিনিধিত্বের প্রয়োজন আছে সারা বিশ্বে মুসলমানের একসময় জ্ঞান এবং বিজ্ঞানী নেতৃত্ব দিয়েছে কিন্তু আজকে আমরা জ্ঞান এবং বিজ্ঞানে পিছিয়ে আছি সমস্যা হচ্ছে কি আমরা মনে করি জ্ঞান বিজ্ঞান মানেই হয়তো ধর্মবিরোধীরা কিন্তু ধর্মের অনুসরণ যে জ্ঞান এবং বিজ্ঞানের জ্ঞানকে আরও উৎকর্ষিত আরো চমৎকৃত আরও সুন্দর করতে পারে সেটি কিন্তু আমরা কখনো চিন্তা করি না বা ভাবি না কিন্তু আল্লাহ সালা কিন্তু কোরআন মাজিদে সেভাবেই বলেছে তাহলে দুনিয়ার মধ্যে আর পরকালের মধ্যে ব্যালেন্সটা কীভাবে হবে দুনিয়ার মধ্যে আর পরকালের মধ্যে ব্যালেন্সটা হবে আমার অন্তরে যেন কোনো রোগ না থাকে হতাশা কাজ না করে আমি যেন শয়তানের ফাঁদে পা না দিই আমি যেন মাদকাসক্ত অবৈধ সম্পর্ক ইত্যাদির ফাঁদে পা না দিই এই জন্য আমার প্রথম মেন্টালিটি থাকবে পরকালমুখী এবার আমি জ্ঞান অর্জন করবো পরকালের জন্য সায়েন্স শিখবও পরকালের জন্য প্রযুক্তি শিখবো পরকালের জন্য ডাক্তার হব পরকালের জন্য ইঞ্জিনিয়ার হবো পরকালের জন্য কিভাবে সম্ভব যে আমি ডাক্তার হব বিজ্ঞানী হব ইঞ্জিনিয়ার হব পরকালের জন্য সম্ভব আচ্ছা আমাদের কি তাহলে সংক্ষিপ্ত বিরতি আচ্ছা ঠিক আছে আজানের পর কি আমরা সালাতে দাঁড়িয়ে আর একবারই আলোচনা শুরু করি ওইটাই সবচেয়ে ভালো হয় নাকি আচ্ছা ঠিক আছে আগে আজানটা হোক তারপরে কথা বলছেন সালা একটু টপিকটা মনে করে রাখেন কি আলোচনা করছেন যে আজানদের